হ্যালো বন্ধুরা, আমি নূরজাহান আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। Easadada চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা ভালোবাসা জানাই। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, তাহলে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খেজুর গুড়ের মিঠাই ও আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করব। এর জন্য আমি কী কী নিয়েছি আপনাদের দেখিয়ে দিই, চলুন। আমি খেজুর গুড়ের মিঠাই নিয়েছি পাঁচশো গ্রাম আর আতপ চালের গুঁড়ো নিয়েছি প্রায় এক কেজি। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ জল। আর এই মিঠাইগুলো এই মিঠাইগুলো যতক্ষণ না গলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব। আর যখন এটা গাঢ় হয়ে যাবে তখন আপনাদের দেখিয়ে দেবো কীভাবে তৈরি করবেন। এটা গাঢ় হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে জল নেব। আর যখন দেখব এটা একদম বাটির মধ্যে লেগে যাচ্ছে আর কোনো দিকে ছড়িয়ে যাচ্ছে না, তখন বুঝবেন এই মিঠাইয়ের রসটি হয়ে গেছে। এখন এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেবো এই গুঁড়োগুলো, এই চালের গুঁড়োগুলো দিয়ে দেবো আর নাড়াচাড়া করবো। গ্যাস ওভেনটাকে একদম ধীরে দিয়েছি, এটা কোনো রকম জোরে দেবেন না। আর ধীরে ধীরে এটাকে নাড়াচাড়া করব। আমি কিন্তু পুরো এই চালের গুঁড়োগুলো দিয়ে দেবো না, খুবই ধীরে ধীরে দেবো আর এটাকে নাড়াচাড়া করব। আমি সবগুলো দিয়ে দেবো আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একসময় এটা গাঢ় হয়ে এসছে। দেখে বুঝতেই পারছেন এটা এখনও পর্যন্ত পুরোপুরিভাবে তৈরি হয়নি, পুরো এই চালের গুঁড়োগুলো লেগে গেছে সবগুলোই। আর এটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি হয়ে গেছে কীভাবে রাখবেন। এই দেখুন কতটা নরম আছে, এর থেকে কিন্তু শক্ত করা যাবে না আর নরমও করা যাবে না। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। আপনারা বাটার, সাদা রিফাইন অয়েল যে কোনো জিনিসই এর মধ্যে দিয়ে নিতে পারেন। আমি একটু সাদা রিফাইন অয়েল ব্যবহার করেছি, দুটোর মধ্যে লাগিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর এর মধ্যে এটি ঢেলে নেব। কড়াই থেকে এটি আমি ঢেলে ঠান্ডা করে নেব। এটা কিন্তু একদম পুরোপুরিভাবে ঠান্ডা হতে দেওয়া যাবে না, গরম থাকতে থাকতে এটাকে তৈরি করে নিতে হবে। ছোটো ছোটো করে ডো তৈরি করে নেব। একদম যদি ঠান্ডা করে নেন তাহলে কিন্তু এই রেসিপিটা বা এই পিঠাটি তৈরি হবে না। সেই কারণে এটা গরম থাকতে থাকতে তৈরি করতে হবে। হাতের মধ্যে অল্প পরিমাণে তেল লাগিয়ে নেব। আমি হাতের মধ্যে অল্প তেল নেব, সেইখানে একটা বাটির মধ্যে তেল নিয়েছি আর খুব সামান্য পরিমাণে হাতের মধ্যে ঘষে নেব আর ছোটো ছোটো করে ডো তৈরি করে নেব। ভালো করে ফলো করবেন যে কীভাবে এটা আমি তৈরি করছি, তাহলে দেখবেন এই রেসিপিটা খুব সহজে তৈরি হয়ে যায়। কত সহজে আপনারাও তৈরি করে সহজেই খেতে পারবেন, পরিবারের সকল সকলকে খাওয়াতে পারবেন আর অনেক অনেক ভালোবাসা পাবেন। আমি ছোট্ট ছোট্ট করে ডো তৈরি করে নিচ্ছি, এই দেখুন। আর এটাকে হাতে করে একটু চ্যাপটা করে এগুলো রেখে দিচ্ছি। এইভাবে প্রতিটা আমি এইভাবে তৈরি করে নেব। এটা কিন্তু গরম আছে, কখনোই ভাববেন না যেটা একদম ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু হাতের মধ্যে হালকা উষ্ণ গরম গরম থাকবে আর তখনই এইভাবে খুব তাড়াতাড়ি এগুলো তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো জমে যাবে আর তৈরি হবে না।
খুব সহজে এটা তৈরি হয়ে যায়, দেখে কিন্তু ভয় পাবার কোনো কারণে সকল বন্ধুদের বলছি খুব সহজে তৈরি করতে পারবেন। আর একটা খেতে কিন্তু ভীষণ মজাদার একটি পিঠা। এটাকে আমি আমরা আধোসা বলে থাকি, অনেকেই হয়তো গুড় পিঠা অনেক কিছু বলে থাকেন, আমরা এটাকে আধোসা বলি। আর দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন গ্যাস ওভেনের কাছে আবারও চলে যাব আর একটা কড়াই বসিয়ে দেবো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা রিফাইন অয়েল। আর গ্যাস ওভেনটাকে আমি অন করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা রিফাইন অয়েল। এর মধ্যে আমি প্রায় পাঁচশো গ্রাম সাদা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রাখবো। আর এই তেলটা যতক্ষণ না গরম হচ্ছে তত ততক্ষণ কিন্তু এগুলো দেওয়া যাবে না, একদম পুরোপুরিভাবে গরম হতে হবে, তারপর দিতে হবে। আর তেলটা গরম হয়ে আসছে এসেছে, আর আমি এগুলো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। এই পিঠা একবার তৈরি করে খেয়ে দেখবেন, একবার তৈরি করে খেয়ে দেখলে আপনারা বারবার এই পিঠাটি তৈরি করে খাবেন আর কখনোই কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না। ভীষণই মুচমুচে একটি খাবার পিঠা। এই পিঠাটি অসাধারণ লাগে খেতে আর তৈরি করা ভীষণ সহজ। সকল বন্ধুরা বলছে এই শীতের সময় একবার এই পিঠাটি তৈরি করবেন আর খেয়ে দেখবেন, আপনাদের দারুণ লাগবে খেতে। একবার খেলে কিন্তু বারবার তৈরি করতে ইচ্ছা করবে আর এটা তৈরি করে খেতে থাকবেন। আমি এর মধ্যে যতগুলো ধরেছে দিয়ে দিয়েছি এই তেলের মধ্যে। তেলের মধ্যে যেন এগুলো ডুবো ডুবো হয়ে থাকে, তাহলে কিন্তু এগুলো ভালো হবে। এগুলো আমি ধীরে ধীরে উল্টে দেবো। আপনারা এই ধরনের ছাঁকনির সাহায্যে অথবা স্টিক, তাছাড়া বাড়িতে যদি কারোর কোনো লোহার শিক থাকে তাহলে সেটা দিয়েও করতে পারেন। যে কোনো জিনিসের সাহায্যে আপনারা এগুলো উল্টে দিতে পারেন। স্টিকের সাহায্যে ওগুলো উল্টাতে পারেন, যে কোনো জিনিসের সাহায্যে উল্টাতে পারেন। এই দেখুন আমি একটা শিক দেখাচ্ছি যেগুলো আমাদের সচরাচর ঘরে থাকে, লোহার শিক। এই ধরনের শিক অথবা স্টিক যে কোনো একটা জিনিসের সাহায্যে এইভাবে ধীরে ধীরে উল্টে দেবেন। আমি সবগুলো ধীরে ধীরে উল্টে দিয়েছি। আর অপর সাইডটাও খুব ভালোভাবে যেন হয়, দুই সাইডটা একটু ভালোভাবে হতে দেবেন, তাহলে এটা ভীষণই মুচমুচে একটি পিঠা তৈরি হবে। কতটা লাল লাল করে ভাজা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন সকলে, আর কি দারুণ হয়েছে দেখুন, দেখলেই কিন্তু জিভে জল আসবে এই পিঠা। একবার যদি তৈরি করে খান বারবার খেতে চাইবেন। আমি এগুলো এখন তুলে নেব, ধীরে ধীরে তুলে নেব, খুব ধীরে ধীরে এগুলো সাবধানে তুলবেন, কারণ এগুলো ভীষণই মুচমুচে হবে। আমি ধীরে ধীরে সবগুলো খুবই সাবধানে এগুলো তুলে নিচ্ছি, কারণ অনেকগুলো আমি দিয়েছি। আর সেইখানে অল্প অল্প করে আমি এই ছাঁকনির সাহায্যে এগুলো তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। আমি যেভাবে এই পিঠাটি তৈরি করলাম আপনারাও তৈরি করবেন, খুব সহজে দেখবেন হয়ে যাবে। আমি সবগুলো এইভাবে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন সব তুলে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখে তো বুঝতেই পারছেন, যখন খাবেন তখনই বুঝতে পারবেন মুখে দিলে এটা কতটা স্বাদ। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি।
এই দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা দারুণ লাগছে। দেখতে পাচ্ছেন ভিতরটা কেমন এর মধ্যে আছে পুরটা, আর চারি সাইড দিয়ে কিন্তু মুচমুচে হয়েছে, অসাধারণ হয়েছে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। নিত্য নতুন এই ধরনের রেসিপি পাবেন আর খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।